আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দু হাজার চব্বিশ সালের এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে তোমাদের হচ্ছে তিরিশে জুন থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে এবং অনেকেই বলতেছে যে পরীক্ষা আসলে দু হাজার চব্বিশের পরীক্ষা পিছিয়ে যাবে কিনা এ নিয়ে আপডেট দিতে। তো দেখো, তোমাদের পরীক্ষার রুটিনটি কিন্তু অনেক আগে কিন্তু প্রকাশ করা হয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে, তোমরা ইতিমধ্যে জানো, রুটিনটি দেখেছো। এবং তিরিশে জুন থেকেই তোমাদের রবিবার তিরিশ ছয় দু হাজার চব্বিশ রবিবার থেকে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে, ঠিক আছে, বাংলা প্রথম পত্রের মধ্যে দিয়ে। তো এটা হচ্ছে তোমাদের সকল বোর্ডের জন্য প্রযোজ্য, একই সময় একই দিনে হচ্ছে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে নতুন করে আপডেট দিচ্ছে কিনা যে তোমাদের পরীক্ষা আসলে পিছিয়ে যাওয়ার ব্যাপারে, এবং যেহেতু এ নিয়ে অনেক আলোচনা হচ্ছে সে ব্যাপারে তোমাদেরকে ছোট্ট একটা আপডেট দিব। তো একটা অ্যানাউন্সমেন্ট আছে, আমরা একটু দেখে নিই। দু হাজার চব্বিশ সালের এইচএসসি ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন মাত্র হচ্ছে তিনশো টাকার বিনিময়ে দিচ্ছি। সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে, শর্টকাট সাজেশন, ঠিক আছে, তুমি হচ্ছে খুব দ্রুত শেষ করতে পারবে। এবং যাদের লাগবে যে স্ক্রিন নাম্বারটি দিতে পারছো, ওই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারো, অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। সাজেশনটি পিডিএফ আকারে দেওয়া হচ্ছে, তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু এক মিনিটের মধ্যে নিতে পারবে, ঠিক আছে। অনেকে আসলে কনফিউজ থাকো যে সাজেশন থেকে আসলে আদৌ কমন পড়বে কিনা। তো তোমাদের যারা বড় ভাইরা ছিল তারাও কিন্তু সাজেশন দেখে কিন্তু পরীক্ষা দিয়েছিল এবং অনেক অনেক স্টুডেন্টস কিন্তু আমার কাছে মূলত রিভিউ আছে যে তারা হচ্ছে ভালো করেছে এবং এ প্লাস পেয়েছে এবং ভালো ফলাফল করেছে, ঠিক আছে। তো যা হোক, অনেকে আসলে অ্যাড দেওয়ার কারণে অনেকে বিরক্ত হও, তো এই জন্য আমি দুঃখিত, কিন্তু যেহেতু তোমাদের জন্য এটি, তো আমি অবশ্যই এই জন্য হচ্ছে অ্যাডটা দিয়ে থাকি। তো যেটা বলতেছিলাম যে পরীক্ষাটি আসলে পিছিয়ে যাবে কিনা, তো সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিশেষ করে একটি বিষয় ঘুরতেছে, সেটা হচ্ছে যে অর্থাৎ দুই মাস পিছিয়ে যাচ্ছে এইচএসসি দু হাজার চব্বিশের পরীক্ষা, অর্থাৎ তিরিশে জুন না হয়ে তিরিশে আগস্ট হবে। আসলে তিরিশে আগস্ট শুক্রবার, এটা সবাই জানে। তো বিষয়টি হচ্ছে যে এটা মূলত একটি একটা কুইজ দেওয়া হয়েছিল, ঠিক আছে, একটি মূলত অনলাইন পত্রিকায় কুইজ দেওয়া হয়েছিল, এ নিয়ে আসলে একটি তোলপাড় হয়েছে বিষয়টি নিয়ে। তো মোট কথা হচ্ছে যে দেখো, এই তোমরা ইতিমধ্যে জানো যে এইচএসসি পরীক্ষা যথাসময় হয়েছে, মানে যারা মাধ্যমিক পরীক্ষা দিল এইচএসসি, তো তাদের পরীক্ষাটা কিন্তু যথাসময় শুরু হয়েছিল এবং তাদের পরীক্ষায় কোনো ধরনের সমস্যা হয়নি এবং তাদের পরীক্ষার যে ফলাফলটা কিছুদিন আগে দিল, মাত্র এক সপ্তাহ আগে। তো এই পরীক্ষাটা কিন্তু যথাসময় হয়েছে, ফলাফলটা যথাসময় দিয়েছে, যথাসময়ে সব কিছুই হয়েছে। কাজেই তোমাদের পরীক্ষা কিন্তু যথাসময় হবে, ঠিক আছে। অর্থাৎ সময় নষ্ট করো না, এই পরীক্ষা পিছিয়ে যাবে এই আশায় বসে থেকো না, পরীক্ষা যথাসময় হবে যদি বড় ধরনের কোনো সমস্যা না হয়, ঠিক আছে। যদি বড় ধরনের যেমন বন্যা হলো অনেক বড় ধরনের, তাহলে পিছিয়ে যেতে পারে বা কোনো সমস্যা হলো, এটা অন্য কথা। প্রাকৃতিক যদি সমস্যা না হয় তাহলে কিন্তু তোমাদের হচ্ছে পরীক্ষা হবেই যথাসময়ে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। এবং যদি আপডেট আসে নতুন, অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষাবর্তী অবশ্যই জানিয়ে দিব। তো এই ছিল আপডেট। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।